আম্মু, আমি রুমে গেলাম, ফ্রেশ হয়ে এসে কথা বলবো।
আকাশ রুমে এসে বিছানায় একটু এলোমেলো দেখে কম্বল দিয়ে, কিন্তু এ আর নতুন কি, সেজন্য বিছানায় যেয়ে শুয়ে পড়ে। অমনি ইরা ওকে জড়িয়ে ধরে কম্বল সহ, কিন্তু এতে আকাশ একটুও ভয় পায়নি। এদিকে কারো চেঁচানোর আওয়াজ না শুনে ইরা এবার আকাশকে ছেড়ে কম্বলের ভিতর থেকে বের হয়, কিন্তু তখন অবাক না হলেও এখন ঠিকই অবাক হয়।
এ কি, তুমি এখানে?
কেন? তুমি কি অন্য কাউকে আশা করেছিলে নাকি?
তেমন একটা না। তোমাকে এখানে কে বলেছে আসতে?
আমি তো নিজে থেকেই এসেছি। আচ্ছা যাই হোক, নিচে চলো, সবাই অপেক্ষা করছে।
সবাই বলতে?
ইরা সবটা বলে। এদিকে রাগ করে আকাশ ওয়াশরুমে যায় আর ফ্রেশ হয়ে নিচে আসে। ওর মধ্যে ওনারা বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে এবং কি কাজেও ডেকে নেয়, সাথে বিয়েও পড়িয়ে দেয়।
আজকে থেকে তুই এখানে থাকবি, তোর আর বাড়িতে যেতে হবে না।
কিন্তু আম্মু, আমার জামা?
আমি এগুলো কাল সকালে পাঠিয়ে দিব।
তাহলে আমি বাসর করব কি করে?
কথাটা বলার পরে ইরা এতই লজ্জা পায় যা বলার বাহিরে। এদিকে আকাশ তো ইরার দিকে তাকিয়ে আছে, এতে ইরা আরও লজ্জা পায়।
আচ্ছা সমস্যা নেই, আমার শাড়ি পরে নিতে পারবে।
তাহলে তো আর কোনো কথা নেই।
তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই?
বারে, লজ্জা কেন থাকবে শুনি? তাছাড়া তুমি আগে রুমে আসো, তারপর এত বছরের হিসাব নিব আমি।
আম্মু, আমি তাহলে।
আসো রুমে।
আমি রুমে যাওয়ার কথা বলিনি, আমি এখন অফিসে যাব, দরকারি কাজ আছে।
আমিও আসি।
তোমার ওখানে কি কাজ?
ভুলে যেও না, আমি একজন উকিল, সেজন্য আদালতে আমিও যেতে পারি।
এখানে উকিলের কোনো কাজ নেই, সেজন্য যেতে হবে না।
এত করে যখন বলছ তখন ওকে সাথে করে নিই তোদের সাথে।
তোমরাই সবসময় বিপদে ফেলো আমাকে।
এদিকে কোনো কিছু না ভেবে ইরাও সাথে সাথে আসে। কিছু দূর যাওয়ার পর
আমি একটা কেসের ব্যাপারে কথা বলবো, তুমি ওখানে কোনো কথা বলবে না।
ঠিক আছে।
এদিকে ওরা ভিতরে আসে। ভিতরে যাওয়ার পর কথা বলতে থাকে। কিছুক্ষণ পর কেস আদালতে উঠে। ওখানে জজের চেয়ারে আকাশ বসে যায় আর উকিলের চেয়ারে ইরা বসে থাকে। তখন ওখানে বাকি উকিল নিজেদের মতো করে বক্তব্য দিতে থাকে। এদিকে তখন ইরা দাঁড়িয়ে যায়।
জজ সাহেব, উনি কথাটা ভুল বলেছে।
কোন কথাটা?
এই যে মেয়েটা নিজের ইচ্ছে মৃত্যুবরণ করেছে।
সেটা আমরা সবাই জানি, কিন্তু প্রমাণ করতে হবে। প্রমাণ ছাড়া তো কোনো কিছু বলা যাচ্ছে না।
তাহলে দুদিন সময় তো দিবেন।
যখন ওনাদের পক্ষের উকিল কোনো কিছু বলছে না, তখন আপনি কেন মাঝখানে কথা বলছেন? তাছাড়া আপনি কে হন?
আমি নিজেও একজন অ্যাডভোকেট, জেনে শুনে একটা মিথ্যে তো চাপা দিতে পারি না।
দেখুন, আপনি যে কেসটা লড়বেন তার জন্য আগে ওনাদের থেকে পারমিশন লাগবে, সেগুলো কি ভুলে গেছেন?
না স্যার, ভুলে যাইনি, তবে আমি এরকম অন্যায় হতে দিব না। সেজন্য এই কেসের সমাধানের জন্য আমাকে একদিন সময় দিন, আমি বাকিটা দেখে নেব।
এদিকে ইরাকে একদিন সময় দিল, কিন্তু ইরা যখন বের হলো আদালত থেকে তখন
কাজটা কিন্তু ভালো করলেন না।
কোন কাজটা?
যেটা আপনি আদালতে করলেন, এর জন্য আপনাকে ঝামেলায় পড়তে হবে।
কি কি ঝামেলায়?
ঝামেলায় তো পড়বেন, যার বিপক্ষে আপনি কেস লড়ছেন তার অনেক পাওয়ার, ওনাদের সাথে পেরে উঠবেন না, উল্টা ঝামেলার আপনাকে পড়তে হবে, কথাটা মনে রাখবেন।
আমাকে কি হুমকি দিচ্ছেন?
হুমকি কেন হবে, শুধু আপনাকে সাবধান করে দিলাম।
দেখা যাক কি করতে পারেন। তবে আমিও কিন্তু ছেড়ে দেওয়ার মেয়ে না।
তাহলে আর কি, আপনি শুধু অপেক্ষা করেন।
সেটাই করতেছি। তবে আপনি কেন ওদের দালালি করতেছেন? আপনি কত পেলেন?
যাই আমি। তাছাড়া আপনি দেখলেন না ওনাদের পক্ষের উকিল কোনো কথা বলছে না, সেখানে শুধু আপনি নিজের ক্ষতি কেন নিলেন? আচ্ছা যাক গিয়ে একটু দেখে শুনে থাকবেন, হয়তো দেখবেন কোনো একদিন অ্যাক্সিডেন্ট করে বসবেন।
বাহ, এত তাড়াতাড়ি করে হুমকি আর তার উপর সব তো ভেঙে বলে দিলেন। চিন্তা করবেন না, আমি সাবধানেই থাকব। তবে আপনি নিজেও সাবধানে থাকবেন।
আমাকে বাঁচানোর জন্য ওরা আসছে, কিন্তু আপনাকে বাঁচাবে কে?
আমাকে বাঁচানোর জন্য আমার হাজবেন্ডই যথেষ্ট।
কি করেন আপনার হাজবেন্ড?
সেটা সময় হলেই জানতে পারবেন।
এই বলে নিচে অপেক্ষা করে। একটু পরেই আকাশ নেমে আসে। আকাশ নেমে আসাতে ইরা ওকে জড়িয়ে ধরে, যদিও আশেপাশে কেউ ছিল না।
তুমি এখানে কি শুরু করলে?
কই কি করলাম?
কি দরকার ছিল আজকে ঝামেলা করার?
আমি কি করলাম? আমি যা করেছি সবই ঠিক করেছি। কিন্তু গাড়িতে ওঠো, তারপর বাকিটা বলতেছি।
কিন্তু কি?
এরপর ওরা গাড়িতে উঠে আর ইরা তো সবটাই বলতে থাকে। সবটা শোনার পর
ওই উকিলের এত বড় সাহস, তোমার সাথে এরকমভাবে কথা বলেছে, ওকে দেখতেছি।
এই বলে ওসিকে একটা কল দেয়। ওসি তো কল রিসিভ করে। এরপর বাকিটা ওসিকে বলতে থাকে। সবটা শোনার পর ওসি ওই উকিলকে ধরে আনে, তবে থানায় না, অন্য একটা নির্জন জায়গায় যেখানে ওসি ওকে আটকে রেখেছে। এদিকে ইরাকে বাসায় পৌঁছে দিয়ে আকাশ ওই জায়গায় যায়। ওখানে ওসি নিজেও ছিল, তবে ওনাদের দুজনের মুখেই মাস্ক পরা, সেজন্য চিনতে পারছে না।
এবার এই কেসের মূল রহস্য কি আর কি কি জানিস এই কেসের ব্যাপারে?
বলবো না আমি।
তাহলে তো তোকে এখানে মেরে ফেলা ছাড়ার কোনো উপায় দেখছি না। কি বলেন স্যার, পারবেন তো সব কিছু সামলে নিতে?
যদি আমিই না পারি তাহলে আর কে পারবে?
এবার তো উকিল অনেক ভয় পায়। তারপর ওদের জোড়াজুড়িতে সবটা বলে দেয় কেসের ব্যাপারে। সবটা শোনার পর আকাশ বুঝতে পারে আসলে কার মাথা আছে এখানে, তা তো বোঝা যায়। এদিকে
ওকে বেঁধে রাখো আর এখানেই আটকে রাখো। যতদিন আমি না ওকে ছাড়তে বলবো ততদিন আটকে রাখো।
তাহলে স্যার এখন উপায় কি?
উপায় তো একটা বের করতেই হবে। এখন চলো, তুমি ওই কেসের বাকি কাগজপত্র রেডি করো, বাকিটা আমি সামলে নিব।
ঠিক আছে, তাই হবে।
ওই দিকটা সামলে নিয়ে চলে আসে বাসায়। তখন কিন্তু রাত 8টা বেজে গেছে। এদিকে ইরা তো সুন্দর করে বসে আছে, কিন্তু আকাশের যে বাসর রাত সেটা তো খেয়ালই নেই। এদিকে রুমটা এভাবে সাজানো আর ওখানে ইরা যে বসে আছে তা তো খেয়ালই নেই।
এ কি, তুমি কে? আর রুম এভাবে সাজানো কেন?
ওই কি বললি তুই?
আমাকে চিনতে পারছিস না? নিজের বিয়ে করা বউকে যেখানে চিনতে পারছিস না, সেখানে তোকে কি আর বলবো? সবই তো আমার কপাল আর কপাল।
আরে টেনশনে কি মনে থাকে নাকি কারো?
কি নিয়ে এত টেনশন শুনি?
শুনতে হবে না।
কত স্বপ্ন দেখেছি আমি, সেসব তো ভেঙে দিলে। এখন তুমি নতুন করে আবার রুমে ঢুকবে আর অন্যরা যা করে তাই করবে।
কি আবার যাব বাহিরে?
হুম, যাবে।
কি আর করার, বাহিরে তো আসলো আকাশ। এদিকে আবারও রুমে ঢুকলো। এবার এরা বিছানা থেকে উঠে আকাশের পা ধরে সালাম করে। এরপর
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
ওই হারামজাদা, আমি তোর বউ হই, মা না।
প্রথমবার বিয়ে তো, সেজন্য এরকমটা হয়েছে।
মানে তুমি কি আবারও নতুন করে করার ইচ্ছে আছে নাকি?
আমি কখন তেমনটা বলেছি?
তোমার কথায় তো তেমনই বোঝা যাচ্ছে। আচ্ছা যাই হোক, তুমি কি রোমান্টিক বলতে কিছু শেখোনি?
ওই আমাকে রোমান্টিক শিখাতে আসবে না।
তাহলে শুরু কেন করছো না?
কি মেয়ে বিয়ে করলাম, একটু লজ্জা পর্যন্ত নেই তোমার।
স্বামীর কাছে কোনো লজ্জা নেই।
তোমাকে কিছু বলাটাই ভুল।
শুরু হলো বাকিটা। তবে সবটা আপনাদের জানতে হবে না, কেননা এখনকার জেনারেশনের ছেলে মেয়ে এসব বিষয়ে সবই জানে। 2 দিন পর ওই কেসের সব তথ্য আকাশ ইরার হাতে দেয়।
এই নাও, এখানে সব তথ্য আছে, তুমি এগুলোর মাধ্যমে সব তথ্য পাবে।
তুমি এগুলো কোথায় ফেলে?
আমি তোমার জন্য জোগাড় করেছি। তাছাড়া জীবনের প্রথম কেস লড়তে এসে তুমি হেরে যাবে তা আমি চাই না।
সত্যি তুমি অনেক ভালো আকাশ।
এদিকে পরের দিন কেস লড়তে থাকে ইরা। এদিকে সবকিছু একজনের উপর ইঙ্গিত করতেছে, কিন্তু যাকে ইঙ্গিত করেছে সেই নেই এখন। কিছুক্ষণ পরে আকাশ শুনানি বুঝিয়ে দেয় আর পুলিশকে কি কি করতে হবে সবই বলে দেয়। আর কয়েক ঘন্টা পরেই সবাই জানতে পারে ওই ব্যক্তিটা যার নামে এত কিছু, কিন্তু কে সে তা একমাত্র আকাশ জানে। এইদিকে
সত্যি আকাশ, তুমি আমার লাইফে প্রথম ক্রেজ জিততে সাহায্য করেছো।
চিন্তা করো না, আমি তোমার পাশে আছি আর সব সময় থাকব।
এই তো আমার লক্ষ্মী জামাই।
অন্য একজন তো টেবিলের উপরে বাড়ি মেরে গ্লাস ভেঙে ফেলে। সে আর কেউ না, সে হচ্ছে আদি। আপনারা ঠিকই ধরেছেন। আসলে ইরা যে কেসটা লড়েছিল ওই কেসের মূল আসামি ছিল আদি। কেননা মেয়েদের শরীর ভোগ করাই হলো আদির মূল লক্ষ্য। তারপর ওদের মেরে ফেলে, কোথাও না কোথাও ফেলে দেয়, আর ভাগ্যক্রমে এই মেয়েটা তো বেঁচে যায় আর ও সাক্ষী হয়ে দাঁড়ায়। কিন্তু ডলারের ক্ষমতার জন্য কোনো উকিল ওই মেয়েটার পক্ষ হয়ে কথা বলতে চায়নি। বাকিটা তো এখন আপনারা সবাই জানেন। এইদিকে
বস, বস, আপনাকে তো পুলিশ চারদিক দিয়ে খুঁজতেছে।
তা তো খুঁজবে। তার আগে এটা বল, আদালতে আমাদের উকিল ছিল না কেন?
আর যে আমার বিরুদ্ধে কথা বলেছে সেই অ্যাডভোকেটের নাম কি?
আমাদের উকিলের তো কোনো খবর নেই, কিন্তু যে উকিল আমাদের বিরুদ্ধে কথা বলছে তার নাম ইরা।
নামটা তো চেনা চেনা লাগছে। আচ্ছা, কোনো ছবি আছে কি?
লোকগুলোর ছবি দেখালে আদি সবই বুঝতে পারে। সবটা বুঝার পরে
তোর আপাতত এখন গা ঢাকা দিয়ে থাক, আমিও থাকি। যখন এই কেসটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি বোঝাবো এই আদি কি জিনিস।
এদিকে দেখতে দেখতে 3 মাস কেটে যায়। এই 3 মাসে পুলিশও আদির ব্যাপারে ভুলে যায়। এদিকে আকাশ তো সময়ের কারণে কোনো কিছু করে উঠতে পারছে না। এইদিকে
আমি আজকে একটু বের হব।
তুমি আবার কোথায় যাবে?
অনেকদিন হয়েছে আম্মুকে দেখি না, সেজন্য ওনাকে দেখতে যাব।
চলো, তোমাকে নামিয়ে দিয়ে আমি অফিসে যাব।
তাহলে তো ভালোই হয়।
এদিকে ইরাকে নিয়ে বেরিয়ে পড়ে আর ওদের বাড়ির সামনে ইরাকে নামিয়ে দেয়। কিছু দূর যাওয়ার পরেই হঠাৎ চিৎকারের আওয়াজ শুনতে পায়। পিছনে তাকিয়ে দেখে কে বা কারা ইরাকে নিয়ে চলে যাচ্ছে। আকাশ গাড়ি ঘুরিয়ে চলে আসতে থাকে ওই গাড়ির দিকে। অন্যদিকে পুলিশ স্টেশনে খবরটা জানিয়ে দেয়। কিছুক্ষণ পর ইরাকে একটা বাংলোর ভিতরে এনে বেঁধে রাখা হয়। তখন সামনে আদি আসে।
কেমন আছিস হীরা?
আদি তুই?
হুম, আমি। কেন অবাক হচ্ছিস?
অবাক তো হওয়ারই কথা, তুই আমাকে কেন তুলে নিয়ে আসলি?
আগে এটা বল, তুই ওই কেসটা কেন হাতে নিলি?
কোন ক্রেজের কথা বলছিস তুই?
যে কেসে একটা মেয়েকে রেপ করা হয়েছে, আর তুই সেই মেয়েকে দিয়ে আমার পেছনে পুলিশ লাগিয়েছিলি।
ও, তাহলে তুই সে নরপিশাচ যার কাজই হচ্ছে এইগুলো করা।
এখন যদি তোর সাথে সেগুলো হয় তখন কেমন লাগবে তোর বলতো?
তোর কি মনে হয় আমি তোকে এরকমটা করতে দেব?
যারা রাজি হয়নি তাদের সবাইকে এখানে বেঁধে তারপর আমি।
ছি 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 আদি, তোকে বন্ধু ভাবতেও আমার ঘৃণা লাগছে।
আচ্ছা শোন, তুই তো শুনেছি বিয়েও করেছিস, তা কিছুক্ষণের জন্য আমাকে তো হাজবেন্ড মেনে নিতে পারিস, তাহলে আর একটু ছি লাগবে না।
আদি ভালো হবে না বলে দিচ্ছি, যেতে দে আমাকে।
এদিকে আদি ইরার দিকে এগোতে যাবে তখনই ওখানে পুলিশ আসে আকাশের সাথে। আকাশ এসে ইরার হাতের বাঁধন খুলে দেয়।
এ কি আকাশ, তুই এখানে কেন?
বউ যখন বিপদে পড়বে তখন স্বামী তো রক্ষা করবে, এই আর নতুন কি বল?
তোরা আবার কবে বিয়ে করলি?
জেলে বসে হিসেব করে নিতে পারবি আরাম করে।
তোর কি মনে হয় জেল থেকে আমি বের হতে পারবো না? তাই তো।
তোকে তাহলে জেলে না পাঠিয়ে উপরে পাঠিয়ে দিব। অফিসার, ওদের সবাইকে এখানে মেরে ফেলুন।
কিন্তু স্যার, পরে আমরা বড় স্যারকে কী জবাব দেব?
ভুলে যেও না, তোমার বড় স্যার কিন্তু আমার কথাটাতেই চলে। তুমি
ঠিক আছে স্যার।
এদিকে পুলিশ তো আদি আর বাকিদের মেরে ফেলে। এখন অনেকে বলবে পুলিশকে দিয়ে আদিকে না মেরে আকাশ তো নিজেই ফাইট করতে পারতো। কিন্তু ভাই, সব গল্পে ফাইট মানায় না, কেননা আকাশ একজন জজ বলে বাকিদের মতো মারামারি করা সম্ভব হয়ে ওঠে না। এইদিকে ওরা তো বাসায় চলে আসে, কিন্তু কাউকে কিছু বুঝতে দেয় না রাতের বেলায়।
আচ্ছা, এই রাগী লুক থেকে কি একটু রোমান্টিক হওয়া কি যায় না?
নিজেই তো একটু দুষ্ট থেকে ভালো হতে পারো।
আগে তুমি বাচ্চার ব্যবস্থা করো, তাহলে ঠিক হয়ে যাবে।
তাহলে আর দেরি কেন, আসো এইদিকে।
আর এভাবেই দুষ্টু রাগী ভালোবাসা দিয়ে একজন রাগী জজ আর দুষ্টু অ্যাডভোকেটের কাহিনী শেষ হলো। সমাপ্ত।